আমি গর্বিত, আমি হিন্দুর ছেলে, আমি সনাতনী, আমি হিন্দুস্তানে থাকি।
হিন্দু মুসলিম শুভেন্দু অধিকারী কোনো জাত আছে আপনারা বলুন তো? কিন্তু ওর কথার কোনো ভ্যালু আছে? ওর একটা জিনিস এখন দেখলো চারিদিকে যখন চেষ্টা করলো কোনো রকমভাবে বাংলার প্রশাসন তৃণমূল এবং বিরোধী পক্ষকে যখন জব্দ করতে পারছে না, সেই জন্যে সে হিন্দু মুসলিমে বিভেদ লাগে, জয় শ্রীরামের নাম করে মন্দির ভাঙার মিথ্যা কলঙ্ক নিয়ে, কারণ পাপের যে পাপটা করেছে হয়তো নিজেকে হয়তো অনেকে ভাবে না হিন্দুরা ভাবে আরে গোমাংস খেয়েছে মানে কি, মানুষ তার রুচিবোধ থাকতেই পারে, যে কেউ খেতে পারে। কিন্তু উনি যেটা করেছে কি বলুন তো, উনি ওর পাপটাকে ধুতে গিয়েছে কুম্ভ মেলাতে, যদি কুম্ভেতে যদি স্নান করে না ধোয়া হাফ ধোয়া হয়েছে। আরেকবার আরেকবার যখন পরবর্তীকালে একশো চুয়াল্লিশ বছর যে দেখছেন একটা প্রচার করেছে ভারতবর্ষ জুড়ে, না ভারতবর্ষ আমি বলছি ভারতবর্ষ জুড়ে একটা বিরাট বড় প্রচার করেছে, ভয়ঙ্কর শক্তি প্রচার করেছে যে একশো চুয়াল্লিশ বছর পরে এর আর পাবে না, অর্থাৎ দৌড়ে দৌড়ে গিয়ে মানুষকে একটা একটা অ্যাট্রাকশন করেছে হিন্দু মুসলিমের। এইটাকে নিয়ে, কারণ শুভেন্দু অধিকারী আবার ও হয়তো পরবর্তীকালে বাঁচবে কিনা জানা, ও তো মহান পুরুষ বাঁচতে পারে, ও নিজেকে মহান। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলার যে আইন শৃঙ্খলার ব্যাপার যদি আসে, এখানে প্রশাসনকে সর্বপ্রথম ধ্যান দেওয়া উচিত। তার সঙ্গে বিরোধী পক্ষ যারা আছে তারা প্রচণ্ড পরিমাণে মানে বিভৎস রাজনীতি করছে, প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে রাজনীতি বলতে পারেন। দেখুন যে কোনো একটা ইস্যুকে নিয়ে বাংলাতে মানে পুরো ইন্ডিয়া থেকে তো শেষ করে দেওয়া হয়েছে, এবার বাংলাটাকে শেষ করার একটা বিরোধীদের একটা চক্রান্ত, আদার্স এক্ষেত্রে আর কিছুই নেই। যে এই যে প্রতিটা ক্ষেত্রে প্রশাসনকে দোষারোপ করে প্রশাসনের কে কাদা ছোড়াছড়ি করছে। এই যে দেখছেন বিজেপির কিছু লোক, আর এস এস এর ভয়ঙ্কর শক্তি, হিটলারের শক্তি, যে ধরনের পুরো দেশটাকে বিভেদের সৃষ্টি করেছে, হিন্দু মুসলিম থেকে আরম্ভ করে যেখানে যাবেন বিজনেসের সব কিছু শেষ, ব্যবসা থেকে আরম্ভ করে সব কিছু শেষ, শিক্ষা শেষ, সব কিছু বড় বড় কথা দিয়েছিল। যখন দু হাজার চোদ্দোতে যখন নরেন্দ্র মোদীর সরকার আসে, আর এস এসের যে হিটলারের সরকার আসে, তখন সেটা ওরা বলেছিল যে আমরা ভারতবর্ষকে নতুন করে সাজাবো, কিন্তু কী হলো, তার বিনিময়ে ভারতবর্ষটাকে বিক্রি করে দিল। আদার্স আর কিছু করলো না, এটাকে যে পুরো ইন্ডিয়াটাকে যখন পুরো শেষ করে দেওয়া করে দেওয়া হলো, এবার বাঙালি এবং বাঙালির বাংলা বাংলা সেন্টিমেন্টকে নিয়ে খেলা করছে এই বিরোধী পক্ষ, আদার্স কিছু নয়।
আমরা দেখেছিলাম যে বারুইপুর বিন্দাখালীতে প্রথমে ইমাম সাহেবের বাড়ি ঘর ভাঙা হলো, তারপরে সেটাকে যদি হিন্দু মুসলমান ডাইভার্ট করা যায়, সেই গেলে সেই মসজিদে, যে মসজিদে ইমাম সাহেব ইমামতি করে সেই মসজিদে একজন হিন্দু যুবক এসে পেশাব করলো, ও পবিত্র কোরআন শরীফ ছিল, মাইক ছিল, মসজিদের মেম্বারে পেশাব করলো। এখনো পর্যন্ত সেই যে মসজিদ তাকে গ্রেপ্তার করেছে, বাড়ি ভাঙা, বাড়ি পুরনো যারা করেছে তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি। কি বলবেন এটা?
এইটা বলতে গেলে প্রশাসন, বাংলার প্রশাসনকে একদম মানে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এই যে এই যে হিন্দু মুসলিমের বিভেদ, মসজিদকে ভেঙে দেওয়া, মসজিদে পেশাব করা এবং হিন্দুকে পুজো করতে না যায়, এই যে চক্রান্ত করছে না, এটা আর এস এস এবং বিজেপির চক্রান্ত। এটাকে আমাদের রাজ্যের পুলিশ এবং রাজ্যের প্রশাসন গুরুত্বপূর্ণভাবে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এরা একের পর এক বিভ্রান্ত ছড়াচ্ছে। যদি এখন ব্যবস্থা না হয়, দেখবেন যে এদের একটা টার্গেট, দিল্লিটাকে শেষ করা হলো যে যে কোনোভাবে। এর আগে দেখে দেখেছিলেন যে ইভিএম নিয়ে কথা বলেছিলাম, ইভিএমে ভোট হলেই কিন্তু বিজেপি সরকার আসবে। ওদের একটা প্ল্যানিং থাকে, ছাব্বিশে সেই প্ল্যানিংটাকে করে হাওয়া তুলবে বিজেপির একটা হাওয়া তোলার পরে কি তারা ভয়ঙ্কর শক্তি হিন্দু মুসলিম বিভেদ করে তারা ইভিএমকে সেটিং করে দু হাজার ছাব্বিশে সরকার বাড়ানোর চেষ্টা। অতএব আমি এটুকু বলবো, বাংলার প্রশাসনকে মানে নতুন করে ভাবা উচিত এবং আইনের জায়গায় স্ট্রং হয়ে আইনত ব্যবস্থা নেওয়া উচিত। এই যে হিন্দু মুসলিম বিভেদ, মসজিদে ঢুকে বাবাল করা, পেশাব করা, এটা একটা জঘন্যতম ঘটনা। আরে রাজনীতি করলে মানুষের রায় নিয়ে করো না, এরকম কেন করছো? এই যে আরএসএসের চক্রান্তকারী বহিরাগতদেরকে বলছি, এরকম কেন করছো তোমরা? মানে বাংলাটাকে বাঙালির সেন্টিমেন্ট নিয়ে কেন খেলছো? কারণ এটা পুরোপুরি চক্রান্ত, আদার্স কিছু নেই। আমি একটাই মমতা বন্দ্যোপাধ্যায় তথা আমাদের বাংলার প্রশাসনকে আমি রিকোয়েস্ট করব, এর আইনের ব্যব আওতায় নিয়ে এসে তাদেরকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
যদি তাদেরকে শাস্তি না দেওয়া হয়, তাদেরকে যদি ক্লিন চিট দেওয়া হয়, তাহলে এরকম ঘটনা হামেশাই ঘটবে।
অ্যাকচুয়ালি যদি ক্লিন চিট দেওয়া হয় তাহলে বাংলার প্রশাসন, তাহলে প্রশাসনকে প্রশাসন তো সাধারণ মানুষ তো আস্তে আস্তে ফেলে দেবে। এ অতএব যদি প্রশাসন ব্যবস্থা না দেয়, প্রশাসনকে আজকে হয়তো ওরা গত দুবার দুবার তিনবার সরকার বানিয়েছে, এরপরে না বানতে পারে। তো এই জন্য যদি অ্যাকশন না হয় নিশ্চয় তার মানে মানুষ তাকে বিপরীতমুখী হয়ে যাবে। অতএব বাংলার প্রশাসনকে সচেতন হওয়া উচিত।
প্রশাসন তো সেখানে ব্যবস্থা নিচ্ছেনই না। এই সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে বাসন্তীতে মা এবং মেয়ে কলকাতায় পরিচারিকার কাজ করে, যখন কাজ টাজ করে ক্লান্ত বাড়িতে ফিরেছে, তার ভাইরা নাকি আইএসএফ করে। এই অভিযোগে মা এবং মেয়েকে, বৃদ্ধা মা এবং মেয়েকে মারধর করে ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন মানুষ বাড়িতে ঢুকে এবং পুরো বাড়িটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ভেঙে দিয়েছে। আমরা নিজেরা গিয়ে দেখেছি। কি বলবেন?
অ্যাকচুয়ালি বলতে গেলে দেখুন, আইএসএফ করে তাকে মারা হচ্ছে তার মা মেয়েকে, একটা মহিলার উপর জঘন্যতম এই নোংরাতম ঘটনা করছে, যে বা যে হোক না কেন, এটা করা প্রচণ্ড নিন্দনীয়। এই ধরনের ঘটনা করা উচিত নয়। বাংলার প্রশাসনকে বারবার পলিটিক্যাল রাজনীতি আলাদা জিনিস, কিন্তু মানুষ মনুষ্যত্ব রাখতে হবে। মনুষ্যত্ব না রাখলে পথে সরকার কিন্তু টিকবে না। এই জন্য বাংলার প্রশাসনকে বারবার বলছি, বাঙালিদেরকে যেমন সঙ্গে রক্ষা করছেন, তার সঙ্গে সঙ্গে আইনের ব্যবস্থাটাকেও সুরক্ষা রাখুন এবং অন্যায়ের প্রতিবাদ করে, আমি যেহেতু আমি একটা কথাই বলতে পারি, আমি জীবনে কোনোদিন একটা জিনিসই জানি, অন্যায় করলে তার প্রতিবাদ করব, সত্যি কথাটা বলবো, তাতে যা হবে হোক, পলিটিক্যাল রাজনীতির রং আমার গায়ে লেগে না, না রাজনীতির রং লাগাবো। কিন্তু এই যে চক্রান্ত করছে আরএসএস চক্রান্ত, এটা পা দিয়ে যে ধরনের বিভৎস করছে যে আইএসএফ, আইএসএফ ঠিক আছে নিজের মতো কাজ করছে, কিন্তু তার ফ্যামিলির ওপর কেন চড়াও করা হবে? কারণ এটাতে বাংলার প্রশাসনকে নেওয়া উচিত, আমি এটুকু মনে করি। আর ওরা যদি আজকে প্রশাসনকে এই যে আইএসএফের বিরুদ্ধে বলছে, অথচ আইএসএফের মানে মহিলাদেরকে মারা হচ্ছে যে আইএসএফ পার্টি করে বলে, আজকে এটা কিন্তু তাহলে সেই বিজেপির মতো যে হিটলারের সরকার তার মতোই ব্যবস্থা করা হচ্ছে। অতএব এইটাই রিকোয়েস্ট করবো, যারা স্থানীয় লোকাল নেতৃত্ব আছে এবং বাংলার যারা প্রশাসন আছে, তারা সত্যি কথাটা তুলে ধরে তারা আইনের ব্যবস্থা নেওয়া নেক।
সেই ঘটনা ঘটার পরে ষোলো তারিখে রাত্রে বারোটা নাগাদ ঘটেছে, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি। বাসন্তী থানার ওসি তাদের জামিনযোগ্য ধারায় মামলা দিয়েছে এবং যারা অভিযুক্ত তারা গিয়ে আবার তাদেরকে শাসাচ্ছে যে তোমরা যদি আইনের ব্যবস্থা নিচ্ছ যাও, তোমাদের আরো দেখে নেবো আমরা, পরবর্তীকালে মারধরও করবো।
তাহলে এটা করলে তো বাংলার বাংলা তথা বাঙালির বদনাম, মানে কি হচ্ছে এখানে রাজনীতির রং লাগাচ্ছে, অতএব বাংলা সরকারের বদনাম, বাংলা সরকারকে এটা ব্যবস্থা নেওয়া উচিত। যদি না হয় আজকে হয়তো বাসন্তীতে হয়েছে, কালকে মুর্শিদাবাদ হবে, পরশু কলকাতায় হবে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি, এটা যদি কন্ট্রোল না করে বাংলার প্রশাসনকে ছিছি করবে। অতএব বিজেপি এবং আরএসএস, হিটলারের সরকার, হিটলারের হিটলারের যে শক্তি, সেই শক্তি কিন্তু আবার বাংলাতে বসার চেষ্টা করবে। এটার জন্য আমি রিকোয়েস্ট করব আমাদের বাংলার প্রশাসনকে এই যথাযথ ব্যবস্থা নেওয়া হোক এবং পুলিশকে পুলিশের সততা নিয়ে কাজ করার জন্য আমি রিকোয়েস্ট করব।
তাহলে প্রশাসন, আমি যে অভিযোগগুলো করলাম সবগুলো কিন্তু শাসক দল বিজেপির বিরুদ্ধে কিন্তু নয়।
একদম।
তাহলে শাসক দলের যে প্রশাসন রয়েছে সেই প্রশাসনগুলো এই অপ্রীতিকর কাজগুলো যে ঘটছে তাদের আইনত ব্যবস্থা কেন নিচ্ছে না?
কেন নিচ্ছে না? এখানে লোকাল কিছু গুন্ডা নেতা আছে, প্রতিটা প্রতিটা পলিটিক্যাল মানে বিজেপি নয়, বিজেপি বলুন, টিএমসি বলুন, প্রতিটা গুন্ডা কিছু একটা রাজ আছে প্রতিটা জায়গাতে, সেই গুন্ডারা চালানোর চেষ্টা করছে। এবং সেই খবর আমার যেটুকু মনে হয় যে বাংলার প্রশাসন মেন জায়গাতে পৌঁছাচ্ছে না, সেই জন্য এই ব্যবস্থা করছে। অতএব আমি রিকোয়েস্ট করবো এই আপনাদের মিডিয়ার মাধ্যমে বাংলার প্রশাসনের কাছে এই ধরনের খবরটা পৌঁছাক, যাতে মানুষ মানে মানুষ যাতে নির্ভয়ে কাটাতে পারে, রাজনীতির রং যেন প্রতিটা মানুষের মধ্যে না লাগে, সাধারণ পাবলিক যেন সুস্থ থাকে।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্যে বর্তমানে যে হিন্দু মুসলিমের মানে ভ্রাতৃত্ববোধ রয়েছে, সেই ভ্রাতৃত্ববোধ আস্তে আস্তে ক্ষয় হতে ধরেছে। সেই দায় কি শুভেন্দু অধিকারী ঘাড়ে বসায় না যে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপি যাওয়ার পরে তিনি কিন্তু এই মুসলিমদের বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ, মারাত্মক মারাত্মক কথা বলছেন।
আজকে যে বলছেন যে হিন্দু মুসলিম, শুভেন্দু অধিকারী কোনো জাত আছে আপনারা বলুন তো? প্রথমে তৃণমূলটাকে চুষে নিয়ে আজকে বিজেপিতে গিয়েছে। ওর কিন্তু ওর কথার কোনো ভ্যালু আছে? ওর একটা জিনিস এখন দেখলো চারিদিকে যখন চেষ্টা করলো কোনো রকমভাবে বাংলার প্রশাসন তৃণমূল এবং বিরোধী পক্ষকে যখন জব্দ করতে পারছে না, সেই জন্যে সে হিন্দু মুসলিমে বিভেদ লাগে, জয় শ্রীরামের নাম করে মন্দির ভাঙার মিথ্যা কলঙ্ক নিয়ে মিথ্যা কলঙ্ক লাগিয়ে এবং সাধুদেরকে ব্যবহার করে এবং মিথ্যা মানে নিজেদের মধ্যে কিছু লোককে সেটিং করে তারা মানে মন্দির ভাঙা হচ্ছে, মন্দিরে বদনাম করা হচ্ছে, মসজিদে ঢিল ছোড়া হচ্ছে, এইটা হিন্দু মুসলিমের বিভেদের তৈরি করে সে বাংলার রাজনীতিতে আবার সে একটা বড় জায়গাতে ছিল, একটা বিরাট বড় একটা শক্তি, ভয়ঙ্কর শক্তির মধ্যে উনি ছিল তৃণমূলের মধ্যে, সেই শক্তি এখন পাচ্ছে না। বিজেপি তোর কোনো গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে এবং সেন্ট্রালের বাবাদের কাছে ওর মানে ইয়েটা পলিটিক্যাল ক্যারিয়ারটা ডাউন হচ্ছে, সেটা হিপ করার জন্যে সে নিজেকে হিন্দু মুসলিম বিভেদ করে যাতে ছাব্বিশে কোনোভাবে চাটু গরম করে যাতে সরকার আসে সেটা উনি চেষ্টা করছে, কিন্তু এটা এতে কোনো হবে না। শুভেন্দু অধিকারী কোনো জায়গা নেই। বিজেপির আরও যারা কিছু ভদ্র নেতা আছে তাদের তাদের ব্যাপারে কথা বলা যায়, কিন্তু এর ব্যাপারে এমন একটা ভয়ঙ্কর শক্তি, এ এ তো মোদির চেয়েও ভয়ঙ্কর শক্তি, আর এস এস চেয়েও ইনি একটা নিজে পার্সোনাল ভয়ঙ্কর শক্তি। এই শক্তির বিরুদ্ধে আর কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। উনি একদম পুরো নির্লজ্জভাবে কাজ করে যাচ্ছে। হিন্দু মুসলিমের যে বিভেদ, যে ভাইচারা, সেটাকে উনি শেষ করার চেষ্টা করছে। তবু কিন্তু আমাদের যে যারা আছে জাতি মত যারা আছে, আমাদের ভিন্ন জাতি, আমাদের জাতি বিভেদ বাংলার ক্ষেত্রে বাঙালিদের আর একটাই জাতি বাঙালি।
বাংলা, অতএব বাংলাটাকে ভাগ করার চেষ্টা করছে, বাংলাটাকে শেষ করার চেষ্টা করছে, বাংলাটাকে মানে হিটলারের সরকারের উপর মানে হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে, বহিরাগতদের হাতে তুলে করা দেওয়ার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী, সেটা কোনোদিনই হবে না এবং মানুষ, সাধারণ মানুষ তার জবাব দিয়ে দিচ্ছে।
শুভেন্দু অধিকারীকে আমরা দেখলাম যে তিনি কুম্ভ মেলায় অর্ধেক ডুব মেরে উঠে গেছেন এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আজকেরও ঋজু দত্ত, তৃণমূল নেতা ঋজু দত্ত বলছেন ও তো গোমাংস খেয়েছে, আবার তাহলে কুম্ভে গিয়ে ও হাফ ডুবকি মেরে ওঠে, ওই হাফ ডুবকি মনে হচ্ছে হবে, হাফ মুসলমান না তো কি?
অ্যাকচুয়ালি বলতে গেলে শুভেন্দু অধিকারী এই যে কথাটা বললেন না যে গোমাংস খেয়েছে, পাপটা ধুতে গিয়েছে, আমি যেটুকু মনে করি, কারণ পাপের যে পাপটা করেছে হয়তো নিজেকে হয়তো অনেকে ভাবে না, হিন্দুরা ভাবে আরে গোমাংস খেয়েছে মানে কি, মানুষ তার রুচিবোধ থাকতেই পারে, যে কেউ খেতে পারে, কিন্তু উনি যেটা করেছে কি বলুন তো, উনি ওর পাপটাকে ধুতে গিয়েছে কুম্ভ মেলাতে, যদি কুম্ভেতে যদি স্নান করে, না ধোয়া হাফ ধোয়া হয়েছে, আরেকবার আরেকবার যখন পরবর্তীকালে একশো চুয়াল্লিশ বছর যে দেখছেন একটা প্রচার করেছে ভারতবর্ষ জুড়ে, না ভারতবর্ষ আমি বলছি ভারতবর্ষ জুড়ে একটা বিরাট বড় প্রচার করেছে, ভয়ঙ্কর শক্তি প্রচার করেছে যে একশো চুয়াল্লিশ বছর পরে এর আর পাবে না, অতএব দৌড়ে দৌড়ে গিয়ে মানুষকে একটা একটা অ্যাট্রাকশন করেছে হিন্দু মুসলিমের এইটাকে নিয়ে।
ধোয়া তো হয়নি, বাঁচবে?
কারণ শুভেন্দু অধিকারী আবার ও হয়তো পরবর্তীকালে বাঁচবে কিনা জানা, ও তো মহান পুরুষ বাঁচতে পারে, ও নিজেকে মহান ভাবে এতটাই, অত বাঁচতেও পারে, অতএব আধা অর্ধেকটা শুদ্ধ করেছে, আর একবার হয়তো দেখা যাবে দু হাজার ছাব্বিশে ডুবকি লাগার পরে গঙ্গা স্নান করে সেটা শুদ্ধ হবে, আর কিছুই না।